আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তালিমুল কোরআন কায়দার তিরিশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে ইদগম কাকে বলে, ইদগমের হরফ কয়টি এবং তার শব্দ গঠন প্র্যাকটিক্যালি আপনাদেরকে বানান সহকারে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখে এই ইদগমের কায়দা এবং তার শব্দ গঠন সহি শুদ্ধ করে শিখে নেবেন। আর যদি তালিমুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে একদম এক নং পর্ব থেকে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, ইদগামের হরফ ছয়টি: ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ইয়ার মালুন। ইদগাম আবার দুই প্রকার, ইদগামে বেলাগুন্নাহ, ইদগামে বাগুন্নাহ। ইদগামে বেলাগুন্নাহ কাকে বলে এবং ইদগামে বেলাগুন্নার হরফ কয়টি আমরা প্রথমেই জেনে নেই। ইদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র, লাম। ইদগামে বেলাগুন্নাহ বলা হয় নুন সাকিন অথবা তানউইনের পরে ইদগামে বেলাগুন্নার এই দুইটি হরফের যে কোনো একটি হরফ আসলেই উক্ত নুন সাকিন অথবা তানউইনকে গুন্নাহ ছাড়া মিলাইয়া পড়িতে হয়। আমি আবার বলছি, দেখুন, ইদগামে বেলাগুন্নাহ বলা হয় নুন সাকিন অথবা তানউইনের পরে ইদগামে বেলাগুন্নার হরফ র, লাম এই দুইটি হরফের যে কোনো একটি হরফ আসলেই উক্ত নুন সাকিন অথবা তানউইনকে গুন্নাহ ছাড়া মিলাইয়া পড়িতে হয়। তো আমি এখন প্র্যাকটিক্যালে এই শব্দগুলি, ইদগামে বেলাগুন্নার এই শব্দগুলি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মুশক করে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। মিম পেশ মু, হা মিম জবর হাম। এই হা তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়তে হবে। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হা তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়তে হবে। হা মিম জবর হাম, মুহাম, মিম জবর মা, মুহাম্মা, দাল র দুই পেশ দূর। প্রিয় দর্শক দেখুন, এই যে তানউইনের পরে ইদগামে বেলাগুন্নার হরফ র আসছে, এই কারণে এই তানউইনওয়ালা দালটি তাসদিদওয়ালা রর সাথে গুন্নাহ সারা মিলাইয়া পড়ব। দাল র দুই পেশ দূর, মুহাম্মাদুর, র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম লাম পেশ লুল, রসুলুল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়, অর্থাৎ ল বলে পড়তে হবে। তো দেখুন, আল্লাহ শব্দের আগের হরফে পেশ আছে, এই কারণে এই লামকে ল বলে পড়ব। রসুলুল্লাহ হাজির হি, রসুলুল্লাহি, রসুলুল্লাহি, মুহাম্মাদুর রাসূলুল্লাহি, মুহাম্মাদুর রাসূলুল্লাহি। মিম র জের মির। প্রিয় দর্শক দেখুন, এই যে নুন সাকিনের পর ইদগামে বেলাগুন্নার হরফ র আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া পড়তে হবে। এই মিম সরাসরি তাসদিদওয়ালা রর সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। মিম র জের মির, র বা জবর রব, মির রব, বা জের বি, কাফ জবর কা, মির রব্বিকা, মির রব্বিকা। গইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, এই কারণে এই ফা তাস এই কারণে এই ফা জজমলা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। গ ফু, গইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, গ ফু, র র দুই জবর রর, তানউইনের পরে ইদগামে বেলাগুন্নার হরফ র আসছে, এই কারণে এই তানউইনওয়ালা রটি তাসদিদওয়ালা রর সাথে গুন্নাহ সারা মিলাইয়া পড়ব। গফুরুর, গইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, গফু, র র দুই জবর রর। প্রিয় দর্শক দেখুন, তানউইনের পর ইদগামে বেলাগুন্নার হরফ র আসছে, এই কারণে তানউইনওয়ালা রটি তাসদিদওয়ালা রর সাথে গুন্নাহ সারা মিলাইয়া পড়ব। গফুরুর, র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম আলিফ দুই জবর মান, রহিমান, গফুরুর রহিমান। মা এখানে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টেনিয়া পড়িতে হয়, এই মতকে মধ্যে ইওয়াজ বলা হয়। রহিমা, গফুরুর রহিমা।
গফুরার রহিমা। আইন ইয়া জের ই, শিন জবর শা, ঈশা, তা র দুই জের তির, ঈশাতির, র আলিফ জবর র, ঈশাতির র, ضاد জের দি, ইয়া জবর ইয়া, রাদিয়া, তা দুই জের তিন, রাদিয়াতিন, ঈশাতির রাদিয়াতিন। গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলব। ঈশাতির রাদিয়াহ, ঈশাতির রাদিয়াহ। প্রিয় দর্শক, এখন আমরা ইদগামে বেলাগুন্নার হরফ যে দুইটি, আমরা দুইটির ভিতরে র হরফ দিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালে শব্দ গঠন করে শিখিয়েছি। এখন আমরা ইদগামে বেলাগুন্নার হরফ আরেকটি লাম, এই লাম দিয়ে আপনাদেরকে শব্দ গঠন করে প্র্যাকটিক্যালে বানান সহকারে বলে দিব। আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। মিম লাম জের মিল। প্রিয় দর্শক দেখুন, এই যে নুন সাকিনের পরে ইদগামে বেলাগুন্নার হরফ লাম আসছে, এই কারণে এই মিম তাসদিদওয়ালা লামের সাথে গুন্না সারা মিলাইয়া পড়ব, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। মিম লাম জের মিল, লাম জবর লা, মিল লা, দাল নুন পেশ দুন, মিল্লাদুন, হা পেশ হু, মিল্লাদুন হু, মিল্লাদুন হু। কাফ লাম পেশ কুল, লাম লাম দুই পেশ লুল। প্রিয় দর্শক দেখুন, তানউইনের পরে ইদগামে বেলাগুন্নার হরফ লাম আসছে, এই কারণে এই তানউইনওয়ালা লামটি তাসদিদওয়ালা লামের সাথে গুন্না ছাড়া মিলাইয়া পড়ব। কুল লুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে তাই ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়ব। কুল্লুল্লাহু, কুল্লুল্লাহু। ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, ইয়া কুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ইয়া কুল্লাহু। সরাসরি এই কাফ তাসদিদওয়ালা লামের সাথে গুন্না ছাড়া পড়তে হবে, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। ইয়াকুল্লাহু, ইয়াকুল্লাহু। র জা জের রিজ, কফ লাম দুই জবর কল, রিজ কল, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, রিজ কল্লাকুম, রিজ কল্লাকুম। হামজাহ ফা পেশ উফ, ফা লাম দুই জের ফিল, উফ ফিল, লাম জবর লা, উফিল্লা, কাফ মিম পেশ কুম, উফিল্লাকুম।
উফিল্লাকুম। মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, বা জবর বা, মিল্লা বা, নুন দুই জের নিন, মিল্লাবানিন। প্রিয় দর্শক দেখুন, নুন সাকিনের পর ইদগামে বেলাগুন্নার হরফ লাম আসছে, এই কারণে এই মিম তাসদিদওয়ালা লামের সাথে গুন্না সারা মিলাইয়া পড়ব, মাঝখানে জজমালা নুন বাদ পড়ে যাবে। মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, বা জবর বা, নুন দুই জের নিন, মিল্লাবানিন, মিল্লাবানিন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে ইদগামে বেলাগুন্নার এই দুইটি হরফ দিয়ে শব্দ গঠন করে বুঝে বুঝে সহিহ শুদ্ধ করে শিখে নিব।
তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনের ক্লাসে আমরা ইদগামে বা গুন্নাহ নিয়ে আলোচনা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।